CAA আইন লাগু হয়ে গেল, এমনই স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু স্ক্রিনে সেই বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হিন্দিতে লেখা আছে, আমি বাংলায় ট্রান্সলেট করে আপনাদের এই বিজ্ঞপ্তিটা কিন্তু বুঝিয়ে দেবো কী কী লেখা আছে এই বিজ্ঞপ্তিতে। এটা কিন্তু অনলাইন পোর্টাল চালু হয়ে গেছে, সেটা কিন্তু কাল থেকে আপনারা আবেদন করতে পারবেন। সেটা কীভাবে আবেদন করবেন সেটা কিন্তু কাল আপনি কিন্তু আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। চলুন আজকে দেখে নিই বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে। আপনারা এবার বাংলায় দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটা বলছে, ভালো করে শুনবেন বা ভালো করে দেখবেন। নাগরিকত্ব সংশোধন অধিনিয়মে 2019 ভারতের প্রতিবেশী দেশ থেকে ধর্মীয় কারণবশত যারা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন 31শে ডিসেম্বর 2014, ভালো করে ডেটটা দেখে নিন, 31শে ডিসেম্বর 2014 এর আগে ভারতে এসেছিলেন, তাদেরকে ভারতীয় নাগরিক অধিকার দেওয়ার কানুন তিনটি দেশ, সেই তিনটে দেশ কী কী? আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ, 6 মাইনরিটি দেশ, তারা হিন্দু, বৌদ্ধ, জৈন, পার্সি পুনর্বাসন এবং নাগরিকত্ব আইনে সব বাধা দূর করবে। অর্থাৎ বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে 6 মাইনরিটি যারা সংখ্যালঘু আছেন, তারা কিন্তু যারা এই দেশে এসেছেন তাদের কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে। কী বলছে? বছর পর বছর অত্যাচারিত শরণার্থীদের সম্মানজনক জীবন দেবে, নাগরিকত্ব অধিকার থেকে তাদের সাংস্কৃতিক সামাজিক পরিচয় রক্ষা হবে, সাথে আর্থিক, ব্যবসা বাণিজ্য, সম্পত্তি কেনা এবং বেচার অধিকার সুরক্ষিত হবে। নাগরিকত্ব আইনে নিয়ে অনেক ভুল ধারণা ছড়িয়েছেন। CAA ভারতের নাগরিকত্ব দেওয়ার আইন, কোনো ভারতীয় নাগরিকত্ব যাবে না। অর্থাৎ CAA কিন্তু কোনো ভারতীয় নাগরিকত্ব যাবে না, এটা কিন্তু নাগরিকত্ব দেওয়ার একটা আইন। এই আইনে তা যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, এই আইনে কেবলমাত্র এই মানুষদের ক্ষেত্রেই যারা বছরের পর বছর অত্যাচারিত সহ্য করার পর ভারত ছাড়া আর অন্য দেশে যেতে পারেননি বা আশ্রয় নিতে পারেননি, করোনা কালের সময় এই নাগরিকত্ব আইন চালু হয়নি, কিন্তু আজ থেকে এই নাগরিকত্ব আইন সারা দেশে জুড়ে চালু হচ্ছে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন করোনার জন্য কিন্তু এই নাগরিকত্ব আইন এতদিন চালু করতে পারেনি সরকার, সেটা কিন্তু আজ কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রকের পক্ষ থেকে সারা ভারতে কিন্তু চালু করা হলো। যারা পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে সংখ্যালঘু সম্প্রদায় যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে বসবাস করার জন্য এসেছেন, তাদের কিন্তু নাগরিকত্ব দেবে ভারতীয় সরকার। অর্থাৎ মোদী সরকার কিন্তু ভোটের আগে, কেন্দ্রীয় সরকারের লোকসভা ভোটের আগে কিন্তু একটা মাস্টার স্ট্রোক এবং ভারতীয় যারা উৎপীড়নের ধর্মীয় কারণে যারা এদেশে এসেছেন তাদের জন্য একটা খুশির খবর, ঠিক আছে। অনলাইনে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করব সেই ভিডিও কিন্তু আমি কাল আপনাদের মধ্যে শেয়ার করে দেবো। অবশ্যই চ্যানেলকে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।